Welcome to Cox's Bazar vlog. এটি ছিল আমাদের সে শুরুর দিনের ভিডিও। তো আমরা ওই দিন চলে গেছিলাম আরামবাগ। আরামবাগ থেকে আমরা গাড়িতে উঠেছিলাম। তো সারাদিন অনেক বেশি হ্যাসেল ছিল। আমি মূলত নরসিংদী থেকে কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে ফার্স্টে ঢাকায় গিয়েছিলাম। তো আমার বর সে অফিস শেষ করে পরে হচ্ছে আরামবাগে চলে আসে। সে ওই দিন কোনো কিছুই খাওয়ার সুযোগ পায়নি, যার ফলে ওইখানে বলতেছিল চলো একটু কিছু খেয়ে নেই। পরে খাওয়া শেষ করে আমার ফ্রেন্ড, আমি এবং আমার বর আমরা সবাই মিলে টিকিট আমাদের আগে থেকে কাটা ছিল না, যার জন্য অনেক খুঁজতে খুঁজতে আমরা টিকিট পেয়ে গেছি। কিন্তু আমরা খুব বেশি টায়ার্ড হয়ে পড়ি, কারণ হচ্ছে অনেক রাত হয়ে গেছে, প্রায় 12:30। তো 12:30টার দিকে আমাদের বাসটা ছেড়ে দেয়। তো বাস ছাড়ার আগে ভাবলাম একটু চা কফি বা কিছু খেয়ে নিই। পরে চা এবং স্ন্যাক্স কিছু নিয়ে আমরা উপরে উঠে যাই। এরপর আমাদের বাসটা আরামবাগ থেকে যাত্রা শুরু করে। আমরা স্লিপার কোচই খুঁজতেছিলাম, কিন্তু আসলে স্লিপার আমরা পাইনি। তো উপরে এই কোচটাতে উপরে স্লিপার ছিল, নিচে চেয়ার ছিল। তো এমনিতে বাসটা অনেক ভালো ছিল, ভালো সার্ভিস দিছিল। কিন্তু দুঃখের ব্যাপার যে আমরা যেদিন গেছিলাম ওই দিন ছিল বুধবার। তো বুধবার রাতে আমরা রওনা করি, বৃহস্পতিবার সকালে আমাদের পৌঁছানোর কথা ছিল। কিন্তু রাস্তায় এত বেশি জ্যাম ছিল, মানে জ্যামে পুরা আমাদের জীবনটা শেষ হয়ে গেছে। তো রাস্তায় দুইবার স্টপেজ দিছিল, কারণ হচ্ছে অনেক বেশি লেট হয়ে গেছিলো। আমরা ভাবছিলাম হয়তো 6টা 6:30টার মধ্যে পৌঁছে যাব। আমাদের চেক ইন যেহেতু ছিল 12টায়, তারপর আমরা ব্যাগ ট্যাগ রেখে পরে হচ্ছে সমুদ্রে গোসল টোসল করে আসবো। কিন্তু ওইটা আর হয় নাই, কারণ আমাদের বাস পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় 2টা বেজে গেছিলো। আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে পড়ি, বাসে এতক্ষণ জার্নি আসলে খুব বেশি কষ্ট দেয়। তো কিছু করার ছিল না, বাসটাও অনেক ধীরে ধীরে চলতেছিল, অনেক খারাপ লাগছে। আমি ভাবছিলাম আর এই বাসে আসবোই না কখনো। কিন্তু তারপর অনেকেরই ভিডিও দেখলাম যে ওই দিন যারা যারা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করছিল, ম্যাক্সিমাম সবাইয়ারই অনেক বেশি লেট হয় রাস্তায় জ্যাম থাকার কারণে। কাঁচপুরের জ্যামটাই বেশি মানে হচ্ছে হ্যাসেল দিয়েছিল আমাদেরকে। তো শেষ পর্যন্ত আমরা আগে কক্সবাজারে পৌঁছে যাই, সরি ফার্স্টে আমরা চট্টগ্রামে পৌঁছে যাই, তারপর চট্টগ্রাম থেকে আসা শুরু হয়ে যায় যে আর কিছুক্ষণের মধ্যে কক্সবাজার পৌঁছে যাব। এরপর আমরা ফার্স্টে যাই ডলফিন মোড়, ডলফিন মোড় থেকে একটা অটো নিয়ে পরে আমরা হোটেলে চলে আসি। পরে ড্রেস ট্রেস চেঞ্জ করে ওই যে দূরে দেখা যায় সমুদ্র, সেই ড্রেস চেঞ্জ করে আমরা ভাবলাম একটু সমুদ্রে গোসল করে আসি। তো গোসল করে শেষ করার পরে আমরা হচ্ছে খাবার উদ্দেশ্যে যাই। গোসলের সময় আমরা ফোন নিয়ে যাই না, তার জন্য ভিডিও করা হয় না। এরপর আমরা একটা হোটেলে যাই, ওটা হচ্ছে হোটেলটা ছিল প্রিয়সী হোটেল, না পড়শি, সরি পড়শি হোটেল। তো পড়শি হোটেল খুব ফেমাস, সবাই বলে খাবার দাবার অনেক ভালো লাগে। তো ফার্স্টের দিন আমরা পড়শি হোটেলেই খাবার।
চারজন মিলে 525 টাকা, আলহামদুলিল্লাহ অনেক ভালো খাবার খেয়েছিলাম। আমরা আসলে ভর্তার প্যাকেজটা নিই, এত দূর জার্নি করে যাওয়ার পর মাছ মাংস খাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, যার ফলে আমরা ভর্তার প্যাকেজটা নিয়ে নিই। আপনারা আসলে অবশ্যই ভর্তার প্যাকেজটা ট্রাই করবেন, ভর্তার প্যাকেজটা আসলেই অনেক সুন্দর ছিল। তো নেক্সট টাইম আর একটা ব্লগে আমি ডিটেলস ভিডিওগুলো আস্তে আস্তে শেয়ার করব, অবশ্যই আমার ভিডিওর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।